আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে আট ঘোড়া ইঞ্জিন সহ বিক্রি করেছি। স্পেশাল ভুট্টা মাড়াইটির রডগুলো এস এস রড দিয়ে তৈরি এবং ভিতরে গুটলাগুলো এস এস গুটলা। আমাদের পার্শ্ববর্তী এরিয়া থেকে এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ভুট্টা মাড়াইটি যাচাই বাছাই করে তারপর ক্রয় করেছেন। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।